আমরা অনেক দিন থেকে এখানে জল পাচ্ছি না, তার জন্য আমরা আন্দোলন করছি। এখানে আজকে পাঁচ ছ বছর ধরে আজকে জল পাচ্ছি না। আমরা সায়রার পার থেকে আমরা জল নিয়ে আসি, এখান থেকে এক কিলোমিটার দূরে গিয়ে আমাদের জল আনতে হয়।
নদী পার হয়ে পানীয় জল আনতে যেতে হয় রোদ বৃষ্টি মাথায় করে প্রতিদিন। তাই পানীয় জলের দাবিতে বিক্ষোভ মহিলাদের। হিঙ্গলগঞ্জের রূপমারি গ্রাম পঞ্চায়েতের কুমিরমারি এলাকার ঘটনা। আজ এলাকার মহিলারা হাঁড়ি কলসি নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে পানীয় জলের দাবিতে। বিক্ষোভকারীদের দাবি, পাঁচ থেকে সাত বছর হয়ে গেছে এই কুমিরমারি এলাকায় পানীয় জলের সমস্যা। গ্রামের কোথাও কোথাও কল আছে কিন্তু জল নেই। পানীয় জল আনতে নদী পার করে ওপারে যেতে হয় জল আনতে। মহিলাদের নদী পারাপার করে জল আনতে গিয়ে দুর্ঘটনাও ঘটেছে, কিন্তু তবুও পানীয় জলের জন্য নদী পার হয়ে যেতে হয় জল আনতে। এমনকি আমফানের পর নদীর বাঁধ ভেঙে গ্রামের নোনা জল ঢুকে প্রতিটি পুকুরের জলাশয় জল নোনা হয়ে গেছে, সেটি ব্যবহারের যোগ্য নেই।
আমরা অনেক দিন থেকে এখানে জল পাচ্ছি না, তার জন্য আমরা আন্দোলন করছি। এখানে জল পাচ্ছি না, আমাদের এখানে মেম্বারকে জানিয়েছি অনেক দিন ধরে, অনেক আসছে, অনেকে বলছে হ্যাঁ দেবো দেবো বলে দিচ্ছে না। আমরা আজকে পাঁচ ছ বছর ধরে আজকে জল পাচ্ছি না। আমরা সায়রার পার থেকে আমরা জল নিয়ে আসি, এখান থেকে এক কিলোমিটার দূরে গিয়ে আমাদের জল আনতে হয়। আমাদের এই নদীর এই নদীর জলে আমাদের এখান তো ভেঙে গিয়ে জল ঢুকে গেছে, সেই নোনা জলে আমরা আমাদের চান করতে হয়। কোনো রকম আমরা খাওয়ার জলটা কোনো রকম এই কষ্ট করে আমাদের নিয়ে আসতে হয়। হ্যাঁ, নোনা জল মাঝে মাঝে না পেলেই খেতে হবে, কি করব।
বৃষ্টির জল আমাদের বর্ষা হলে
হ্যাঁ, আমফানের সময় এখানে ভেঙে গিয়ে জল ঢুকে গেছে থেকেই আমাদের এখানে নোনা জল। হ্যাঁ, জানিয়েছি, মেম্বার প্রশাসনকে জানিয়েছে, আসে ঘুরে চলে যায়, বলছে হ্যাঁ হবে, দেবো। মঞ্জুরি মণ্ডল, কুমিরমারি বাড়ি।
তবুও স্নান এবং অন্যান্য কাজে কষ্ট করে এলাকার মানুষ ব্যবহার করে, কিন্তু পানীয় জল আনতে যেতে হয় দূর নদী পার হয়ে। এলাকার মানুষ বহুবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে এলাকার বিধায়ককে তাদের এই দুর্দশার কথা জানিয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি। তাই আজ গ্রামের মানুষের ক্ষোভের প্রতিফলন এই বিক্ষোভ। যদিও এই বিক্ষোভের পর রূপমারি পঞ্চায়েতের প্রধান সাবিত্রী সিং বলেন, জলের সমস্যা আছে শুনলাম, যাতে দ্রুত সমস্যার সমাধান হয় তিনি তার পদক্ষেপ নেবেন।
আমরা জল পাইনি, জলের দাবি করছি, জলের দাবিতে আমরা আন্দোলন করছি। আমরা ক আমাদের কল নেই, ট্যাপ আছে, জল নেই। আমরা এই নোনা জলে আমাদের ডুবতে হচ্ছে, নোনা জল ব্যবহার ব্যবহার করতে হচ্ছে।
আমাদের নদীর ওই পার থেকে জল আনতে হয়।
আমাদের নদীর ওই পার থেকে জল আনতে হয়। আমার নাম জ্যোৎস্না মণ্ডল।
জলের দাবিতে বিক্ষোভ করছি। পানীয় জলের খুব সমস্যা এখানে, অনেকদিন পাঁচ ছ বছর বেশি জলের খুব সমস্যা আমাদের। ওপার থেকে জল আনতে হয়, অনেক দূরে কল, এখানে আমাদের আশেপাশে কোনো কল নেই। এখন আমরা দূর থেকে ওই নদীর ওপার থেকে জল এনে খাই, আর এদিকে তো অনেক দূরে জল আনতে হয়, অনেক দূর থেকে জল আনতে হয়। জানা সবাই জানে, কোনো মানে ব্যবস্থা করেনি, বলে হবে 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 এরকম করে। অসীমা মণ্ডল।
জল নিয়ে সমস্যা হচ্ছে, আপনাদের কাছে শুনলাম, মানে তাড়াতাড়ি এটা সমাধান হয় তার ব্যবস্থা করুন। আমার নাম সাবিত্রী সিং, প্রধান, রূপমারি অঞ্চলে।
জলের দাবিতে বিক্ষোভ চলছে, চলবে। জলের দাবিতে বিক্ষোভ চলছে, চলবে। বিক্ষোভ চলছে, চলবে। বিক্ষোভ চলছে, চলবে। জলের দাবিতে বিক্ষোভ চলছে, চলবে। জলের দাবিতে বিক্ষোভ চলছে, চলবে। জল।